রাত জেগে অনেক পড়ে মুখস্থ করলেও পরীক্ষার হলে ঢুকতে ঢুকতে মনে হয় আমি পারবো তো? তবে এই ফিলিংসটা শুধু ছাত্রদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ স্কুলের এক্সাম হল থেকে ইন্টারভিউয়ের রুম পর্যন্ত এই সেলফ ডাউটটা বোধহয় সবারই থেকে যায়। তবে এই সমস্যা শুধু আজকের না, এই সমস্যা চলে আসছে সেই মহাভারতের সময় থেকে। হ্যাঁ, মহাভারতের সময় স্বয়ং অর্জুনেরও এই সেলফ ডাউটই হয়েছিল। অর্জুন ভাবছিল নিজের পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করবে কি করে। মহাভারতের এই অংশে এসে শ্রীকৃষ্ণ অর্জুনকে যেটা বুঝিয়েছিলেন সেটা শুনলে হয়তো তোমারও এখন মনে চলা যে সেলফ ডাউটটা রয়েছে সেটা দূর হয়ে যেতে পারে। মনের মধ্যে চলা এই দ্বন্দ্ব, এই টানাপোড়েনের বীজ আমরাই নিজেদের মধ্যে বপন করি। মনের মধ্যে সেটা নিয়ন্ত্রণ করে তিন ধরনের শক্তি। এই তিন ধরনের শক্তির নাম
সাত্ত্বিক, রাজসিক আর তামসিক।
যে কাজটা তুমি করতে গেলে তোমার মন ভালো হয়ে যায়, তুমি আনন্দ পাও, তুমি শান্তি পাও, তখনই বিকাশ পায় তোমার সাত্ত্বিক শক্তি। ধরো তুমি পড়াশোনা করতে বসেছো আর তোমার উদ্দেশ্য শুধুমাত্র ভালো নম্বর পাওয়া বা কোনো নির্দিষ্ট ক্লাসমেটের থেকে বেশি নাম্বার পাওয়া। এটার অর্থ হলো তুমি নিজের মধ্যে রাজসিক শক্তিকে বাড়তে দিয়েছো। রাজসিক শক্তির প্রভাবে মানসিক শান্তি হারিয়ে যায়। আর যদি তোমার পড়াশোনা করতেও ভালো না লাগে বা কোনো গতানুগতিক কাজও না পছন্দ হয়, সারাদিন শুধু সোশ্যাল মিডিয়া স্ক্রল করে যাচ্ছ, মাঝে মাঝে মুড অফ হয়ে যাচ্ছে। গীতা বলে তামসিক শক্তি সব থেকে বেশি যখন প্রভাবশালী হয়ে ওঠে একটা ব্যক্তির জীবনে, তখনই তার মধ্যে এই লক্ষণগুলো দেখা যায়। শ্রীকৃষ্ণ বলেছিলেন মনুষ্য জীবন কেমন হবে তা নির্ভর করছে এই তিনটে শক্তির ওপরেই। গীতায় উল্লেখ করা কথাগুলো একটু সহজভাবে বুঝিয়ে দিলাম, কারণ ভগবত গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটা আমাদের ডেইলি লাইফের গাইড। তুমি এই মুহূর্তে কোন মনোদ্বন্দ্বে ভুগছো সেটা কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। এমনই গল্পের ছলে তথ্য জানতে সাবস্ক্রাইব করে যাও গল্প তথ্যকে, কারণ আমাদের জার্নি সবে শুরু।